আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা জিনিস মনে রাখবেন, নিজ ভালো তো জগৎ ভালো। আপনি যদি ভালো হন তাহলে আপনি অন্য কেউ কিন্তু ভালো ভাববেন, আর আপনি যদি নিজে খারাপ হন তাহলে কিন্তু অন্য কেউ খারাপ ভাববেন। বর্তমান সমাজটা হচ্ছে এমন, কারণ যে চোর সে সবাইকে চোর ভাবে, সে কখনো অন্যকে ভালো ভাবে না। বিষয়টা এমন। এজন্য আগে নিজে ভালো হন, দেখবেন যে আশপাশের সবাইকে আপনার ভালো মনে হবে। আপনি যখন সবাইকে ভালো মনে করবেন তখন দেখবেন মনের ভিতরে একটা শান্তি খুঁজে পাবেন। এবং লোভ, লালসা, হিংসা এইসব জিনিস থেকে একটু বিরত থাকবেন। আপনি যদি অন্যের জিনিস দেখে বেশি লোভ করেন, বেশি আকাঙ্ক্ষা করেন, তাহলে কিন্তু কখনো শান্তি খুঁজে পাবেন না। কোটি টাকা থাকলেও শান্তি খুঁজে পাবেন না, কারণ আপনার লোভ বেশি, হিংসা বেশি, অন্যের জিনিস দেখলে আপনার হিংসাটা বেশি আগ্রহ। এইসব করলে কখনো কিন্তু নিজে শান্তি পাবেন না, এটা মনে রাখতে হবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আল্লাহ আপনাকে যা দিছে তাতেই সন্তুষ্ট থাকুন, তাহলে দেখবেন আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। হয়তো আপনি যেটার আশা করতেছেন তার থেকেও বেশি কিছু পাবেন। কিন্তু আপনি যদি অন্যেরটা দেখে হিংসা করেন তাহলে কিন্তু ভালো হবে না। যারা প্রেম ভালোবাসা এসব করতেছেন তাদের জন্য আরো কিছু কথা বলতে চাচ্ছি। বর্তমান যুগে প্রেম করে প্রেম ভালোবাসা করে সফলতা পাইছে এমন মানুষ মনে হয় খুবই কম আছে। হুম কিন্তু মানুষ একটা জিনিস ভাববেন, যদি পাশের একটা ছেলে প্রেম করে আর একটা মেয়ের সাথে যখন বা একটা ছেলের সাথে গল্প করে, তখন সে নিজেকে অনেক ছোট মনে করে যে সে প্রেম করতেছে আর আমি প্রেম করতে পারলাম না। আসলে ভাই, প্রেম ভালোবাসাটা, সফলতা এগুলো খুব খারাপ। সফলতা আপনি যদি পরিশ্রম না করেন কখনো সফলতা পাবেন না। আর প্রেম ভালোবাসা আপনি করতে পারবেন, কিন্তু টিকিয়ে রাখতে পারবেন কিনা এটা খুবই সন্দেহ। হয়তো আপনি প্রতিষ্ঠিত হতে হতে দেখবেন যে মেয়েটির বিয়ে হয়ে গেছে, নয়তোবা আপনি প্রতিষ্ঠিত হতে হতে দেখবেন যে ছেলেটি অন্য কারোর সাথে চলে গেছে, নতুবা আপনার ফ্যামিলি থেকে মানবে না। এজন্য প্রেম ভালোবাসা অনেকেই বলে এইসব নাকি পবিত্র, পাগল ওরা হচ্ছে, পাগল ছাড়া আর কিছু না। প্রেম ভালোবাসা কোনোদিন পবিত্র জিনিস হতে পারে? একটা ছেলে একটা মেয়ে প্রেম করবে, এটা কোনোদিন পবিত্র জিনিস? আমি মনে করি এটা পাগল ছাড়া আর অন্য কিছু না। হ্যাঁ, তবে ভালোবাসা এটা ভালো জিনিস। আপনি আদর স্নেহ ভালোবাসা করবেন, বা আপনি বড় ভাই ছোট ভাই বা পাড়া প্রতিবেশীকে ভালোবাসেন, এটা ঠিক আছে। কিন্তু একটা ছেলে একটা মেয়ে যখন রিলেশন করে তখন কি এটা পবিত্র? এটা কখনোই পবিত্র না। আর আজ পর্যন্ত কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি প্রেম করে কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্ক বা তার শরীরের কোনো অংশ দেখি নাই।
আপনি যখন নিজে প্রতিষ্ঠিত হবেন তখন আপনার বিয়ে, আপনার ভালোবাসা বা আপনার লোকজনের কোনো অভাব থাকবে না। কারণ আপনি প্রতিষ্ঠিত না হলে আপনার পিছনে কেউ ঘুরতে আসবে না, কেউ কথা বলতে আসবে না, প্রেম ভালোবাসা তো দূরের কথা। তাই আগে পরিশ্রম করেন, নিজে প্রতিষ্ঠিত হন, তারপরে আপনি প্রেম ভালোবাসা যা কিছু করার ইচ্ছা যেটাই চাবেন সেটাই পাবেন। সর্বশেষ কথা যেটা হচ্ছে, আগে আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে। আপনার বাবার যদি অটল সম্পত্তি থাকে তাহলে ভালো কথা, আর আপনার বাবার যদি না থাকে তাহলে আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে আগে। এটা জিনিস মাথায় রাখবেন, তাহলে আপনি সব কিছু করতে পারবেন, সব কিছু পসিবল আপনার মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।